বাড়িতে যদি কোনো রকম সবজি না থাকে তাহলে কিন্তু এই যে পেঁয়াজ টমেটো দিয়ে কিন্তু এই সবজিটা বানিয়ে খেয়ে খেতে পারো। রুটি, লুচি, পরোটা সবটার সঙ্গে কিন্তু খুব ভালো যায় বন্ধুরা। এই যে আমি সমস্ত সবজি মানে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা কিন্তু সব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করবো, সেটা তোমরা কিন্তু রুটি, লুচি, পরোটা সবটার সঙ্গে এবং এমনকি ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারবে এমন একটা রেসিপি। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ বন্ধুরা, এটা সবার কিন্তু ঘরে থাকে এই দুটি উপকরণ, সেটা হচ্ছে পেঁয়াজ টমেটোর সবজি। অনেকেই শুনে কেমন ভাবছে যে পেঁয়াজ টমেটোর সবজি আবার কেমন হয়, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি। কি তার জন্য এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ আর টমেটো, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো প্রথমে কিন্তু আমি এই যে পেঁয়াজগুলো কেটে নেব। কিভাবে কাটি দেখতে থাকো। পেঁয়াজগুলো কিন্তু খোসা ছাড়িয়ে আগে থেকে কিন্তু আমি ধুয়ে রেখেছি এই যে। তো এখন কিন্তু পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো কিন্তু একদম ছোট ছোট করবো না, এইভাবে একটু বড় বড় করে এই যে এইভাবে ঠিক কেটে নেব। তো এইভাবে কিন্তু পেঁয়াজগুলো আমি কেটে নেব। সব পেঁয়াজগুলো কিন্তু এই যে একইভাবে আমি কেটে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ এই যে এই পরিমাণে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন কিন্তু এবার টমেটো কিন্তু কেটে নেব। তো এই যে মুখের এই শক্ত অংশটা কিন্তু অবশ্যই ফেলে দেবে। তো এইভাবে এই যে গোল গোল করে কিন্তু কেটে নেব। পেঁয়াজ আর টমেটো কিন্তু কেটে নিয়েছি। এবার কেটে নেব হচ্ছে কাঁচা লঙ্কা। তো এখানে আমি চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা দেব। বাড়িতে যদি কোনো রকম সবজি না থাকে তাহলে কিন্তু এই যে পেঁয়াজ টমেটো দিয়ে কিন্তু এই সবজিটা বানিয়ে খেয়ে খেতে পারো। রুটি, লুচি, পরোটা সবটার সঙ্গে কিন্তু খুব ভালো যায় বন্ধুরা। এই যে আমি সমস্ত সবজি মানে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা কিন্তু সবকিছু কাটা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করবো, দেখতে থাকো। গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে কড়াইতে সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবে, খুব ভালো লাগবে খেতে। তেল কিন্তু গরম হয়ে গেছে। এই যে পেঁয়াজ যে আমি কেটে রেখেছিলাম, প্রথমে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দেবো কড়ার ভিতর। পেঁয়াজগুলো কিন্তু এভাবে একটু হালকা করে ভেজে নেব। আমি এর ভিতর কিন্তু লবণ হলুদ কিছুই দেবো না, শুধু তেলের উপর ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু নেড়ে চেড়ে এই যে ভেজে নিয়েছি। এবার যে টমেটোগুলো কেটে রেখেছিলাম টমেটোগুলো কিন্তু দিয়ে ভেজে নেব। তো পেঁয়াজ আর টমেটো কিন্তু একসঙ্গে এবার ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোগুলো কিন্তু আমি এই যে হালকা করে ভেজে নিয়েছি, একদম কিন্তু ভেজে গলিয়ে ফেললে হবে না, ঠিক এরকম থাকবে গোটা গোটা। এখন আমি কিন্তু পেঁয়াজ আর টমেটোগুলো কিন্তু একটা প্লেটে আমি নামিয়ে নেব। তো এই যে পেঁয়াজ আর টমেটো কিন্তু একটা প্লেটে আমি নামিয়ে নেব।
তো এখানে নিয়েছি কিন্তু এই যে চার টুকরা আদা, একটা রসুন, এই যে খোসা ছাড়িয়ে রেখেছি কোয়াগুলো, এই যে নিয়েছি একটা টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো সবগুলো কিন্তু দিয়ে দেবো এখন তেলের উপর। আর দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো। তো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো সবগুলো কিন্তু এই যে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু একটা প্লেটে আমি নামিয়ে নেব, নামিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। এই যে এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন কিন্তু এই যে মশলাগুলো একটা মিক্সি জারের ভিতর দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। পেস্ট করে ফিরে আসছি। মশলা কিন্তু এই যে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে ঠিক একদম মিহি পেস্ট করতে হবে, এই যে এইভাবে। তো আমি গ্যাসের উপর আবারও সেই কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর ভিতর দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইতে কিন্তু আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এখন দিয়ে দেবো তেলের উপরে। মশলা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালারের জন্য। দিয়ে এবার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে পুরোপুরি। মশলা থেকে কিন্তু তেল পুরোপুরি এই যে ছেড়ে দিয়েছে। আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে এই যে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটো, সেই পেঁয়াজ আর টমেটো কিন্তু দিয়ে দেবো। মশলার সঙ্গে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আবারও পেঁয়াজ টমেটো দিয়ে কিন্তু মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছে। আর দেখো এখনই কালারটা কত সুন্দর এসেছে। খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছে। এখন আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, যেহেতু এটা শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগবে। জল দেওয়ার পরে কিন্তু আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। সবকিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু টমেটোটা দেওয়া রয়েছে এর জন্য ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু নেড়ে নেব। কালারটা দেখো কত সুন্দর এসেছে। পেঁয়াজ টমেটোর সবজিটা কিন্তু প্রায় রেডি। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে এক মিনিট মতন একটু জাল করে নেব, নিয়ে ব্যাস নামিয়ে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে পেঁয়াজ টমেটোর সবজি। খুব সহজ কিন্তু এই পেঁয়াজ টমেটোর রেসিপিটা। তো রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। এই যে তো এখন কিন্তু একটা প্লেটে আমি ঢেলে নেব।
বাড়িতে কোনো সবজি না থাকলে এই পেঁয়াজ টমেটো দিয়ে সবজি রান্না করে খেলে খুবই ভালো লাগবে। আর কেউ বুঝতে প্লেটে নামিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর এসেছে কালারটা, কিন্তু এটা রুটি রুটি লুচি পরোটার সঙ্গে একদম কিন্তু জমে যাবে বন্ধুরা। তো তোমাদের কাছে এই রান্নাটি কেমন লাগলো? পেঁয়াজ টমেটোর একদম নতুন একটা রেসিপি, এটা থাকলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খাবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কেমন লাগলো এই ছোট্ট রেসিপি আর সহজ রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে।